গভীর জঙ্গল থেকে কাটা হচ্ছে গাছ আদিবাসী মৌজার গভীর জঙ্গলের ভেতরে বন দপ্তরের কর্মী আধিকারিকদের সামনে তুমুল প্রতিবাদ আদিবাসী বাইশ মৌজার মানুষদের বুধবার সকালে আদিবাসী বাইশ মৌজার লো এবং খেরোয়াল মহলের তরফে হদলা জঙ্গলে বিক্ষোভ দেখানো হয় আসানসোলের মাইথন সংলগ্ন এলাকায় গভীর বনাঞ্চল থেকে বিনা অনুমতিতে কেটে নেওয়া হচ্ছে গাছ কিসের স্বার্থে এইসব গাছ কাটা হচ্ছে সেই প্রশ্ন তুলে কার্যত বন দপ্তরের আধিকারিকদের ঘিরে গভীর জঙ্গলে ঢুকে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন বিক্ষোভ প্রতিবাদ জানালেন আসানসোলের হলদা অঞ্চলে রয়েছে ঘন জঙ্গল আর এই জঙ্গলের আশেপাশে আদিবাসী সম্প্রদায়ের মানুষের বসবাস তারা দীর্ঘদিন থেকে অভিযোগ জানিয়ে আসছেন শেষ পর্যন্ত বন দপ্তরের আধিকারিকদের ডেকে গভীর জঙ্গলে প্রবেশ করে যেসব এলাকায় গাছ কাটা হচ্ছে সেই সব এলাকায় গিয়ে কার্যত বন দপ্তরের আধিকারিকদের সামনে বিক্ষোভ শুরু করে আদিবাসীরা মানে কিছু মাফিয়া আর কি মানে জমিন মাফিয়া আমাদের এই হদলা বিটের মধ্য দিয়ে হদলা মধ্যে যথেচ্ছভাবে বনভূমির গাছ কাটা চলছে এবং একটা প্ল্যানিং চলছে না এটা কোনো কিছু নির্মাণ হবে কোনো কিছু প্রজেক্ট হবে কিন্তু আমাদের এই বক্তব্য হচ্ছে যথেচ্ছভাবে এই যে অবৈধভাবে যে গাছ কাটা চলছে এবং এই যে বনভূমির ভিতরে যদি এই বিভিন্ন রকম নির্মাণ হয় আমরা জানি সারানপুর অঞ্চলের এই অঞ্চলটাকে হদলা বিট অঞ্চলটাকে ফুসফুস বলা হয় এখান থেকে যে পরিমাণ অক্সিজেন জন্মায় বা অক্সিজেন আমরা পাই এটা কিন্তু শুধু আদিবাসীরা পায় না সমগ্র মানব কুল পায় এখানে যদি কোনো কিছু নির্মাণ হয় স্থাপত্য নির্মাণ করে তাহলে কিন্তু আমাদের এই বনভূমি এক এক একদিনে সব কেটে ফেলা হবে এবং এতে আমরা বোধ করছি তার জন্য আমরা সমস্ত বাইশ মজার সকল মানে আদিবাসী এবং পারগানা লমহল এবং খেরা লহরের পক্ষ থেকে আমরা এই জমায়েত করেছি এবং আজকে বিট অফিসারকে ডেকেছি রেঞ্জার সাহেবকে ডেকেছি ওনাকে পরিদর্শন করাবো যে কতটা কি পরিমাণ কি হয়েছে সেই হিসেবে ওনাকে বলবো আমরা ওনাকে বলতে চাই যাতে এই আইনের ব্যবস্থা নেওয়া হয় কারা করছে এটা এটা এক শ্রেণীর ঠিক জানি না তো এক শ্রেণীর মানে ওটাকে স্যারকে দিয়ে ওটাকে তদন্ত করাবো কে করছে স্যারের দায়িত্ব হচ্ছে এটা কে করছে না করছে স্যার জানবেন উনি যদি না জানেন তার অথরিটিকে জানাবেন কে করছে তাহলে সে বোঝা যাবে না বন দপ্তরের সঙ্গে কথা বলেছেন এই জমিটা যেটা হচ্ছে সেটা কি বন দপ্তরের জমি না ব্যক্তিগত জমি আপনারা কথা বলেছেন বন দপ্তরের সঙ্গে আমরা এই আজকে দেখেছি সেটাকে দেখার জন্য কিছু জমি আছে বন দপ্তরের কিছু রায়ত সম্পত্তি রায়ত সম্পত্তি হলেও এখানে যথেষ্টভাবে গাছ কাটা হচ্ছে কেন এই যে আজকে আমরা যে ওনাকে জিজ্ঞেস করতে পারি উনি জানালেন যেহেতু মানে কোনো পারমিশন নেওয়া হয়নি তো কেন নেওয়া হবে না এই বনভূমি বনভূমির ভিতরে একটা বড় প্রজেক্ট হবে অথচ আমাদের ওই ফরেস্ট অফিসার জানবে না রেঞ্জার সাহায জানবে না এটা তো হতে পারে না তারা কি বলছে জানে না না ওনারা বলছেন জানে না আপনার নাম আমার নাম এই পারগানা লমহল থেকে রঞ্জিত সরেন হ্যাঁ আমার কাছে কালকে খবর এসেছে এই জঙ্গলের ভিতরে একটা জায়গা অংশ অনেকটা কেটে ওখানে একটা কিছু কনস্ট্রাকশন করার জন্য পিলার ট্রেলার কিছু আমরা চেক করে দেখলাম যে পিলার ট্রেলার রাখা আছে হ্যাঁ শুনতে পাচ্ছি মোবাইলে শুনতে পাচ্ছ এবারে আমাদের কাছে খবর আছে এটা এবারে আমাদের জানেন তো সরকার রাজ্য সরকারের স্টাফ তো খুব কম যে কজন আছে আমার ডিউটি করা হয় এবারে একদম ভিতরে কোর এলাকায় ভিতরে দেখা হয়নি হ্যাঁ যেটা বাস্তবতা বলছি এবারে আমরা খবর পাওয়া এনার কাছ থেকে ওই ভদ্রলোক কোথায় যাক এনার কাছ থেকে এ পিসি কমিটিতেই খবর পেলাম যে আমরা কালকে ঢুকেছি দেখলাম যে আজকে এনারা এসছেন আমরা এই কনস্ট্রাকশন করতে দেবেন জঙ্গল এ হচ্ছে আদিবাসী আমাদের যার প্রত্যেকের প্রাকৃতিক জিনিস এটা আমাদের কাছে আমরা তো সরকারি মায়না পাবো যেটা বাস্তব বলছে কিন্তু এটা থেকে যাবে সবারই সবারই দায়িত্ব আমরা আছি কিন্তু আমাদের কাছে খবর কোনো কিছু নেই ভিতরে ওটা যেটা হচ্ছে আমরা জেনেছি ওটা করা হবে না কোনোভাবে আমরা আমাদের কাছে পারমিশন নেই আপনারা ঘটনাস্থলে গিয়ে দেখেছেন গাছ কাটা হয়েছে না গাছ কাটা হয়েছে ডাল মানে ক্রিমিং করা হয়েছে বলে মানে মোটা গাছ কিছু কাটা ট্রিমিং মানে ওইখানে এলাকাটা পয়সা করে একদম ছাড়ানো হয়েছে এবং ওখানে কিছু করার জন্য কনস্ট্রাকশনের পিলার ঠিলার কিছু দেখলাম রাখা আছে এবং এটা এই দিক দিয়ে ঢোকেনি আমরা দেখলাম এদিকে চার চাকা যাওয়া জায়গা নেই ওটা সম্ভবত হদলা ওই দিক থেকে আমি নতুন এসেছি তিন মাস এখানে জয়েন করেছি এবার আমরা দেখছি ওটা আমি দায়িত্ব নিয়ে বলছি এই জিনিসটা হবে না এটুকু আমি বলতে পারছি আমার নাম জুরানাথ আমি বিটুবিশার হদলা হ্যাঁ

এরকম আর বাকিগুলো জমি গারবার আছে জাকিব নাই জাকিব নাই বিমল গুড়ায় রাজীব মুর্মু আমি আপনার নাম রাজীব মুর্মু রাজীব